paytm কিনছেন mukesh ambani, জল্পনা ছাড়তেই চড়ল জিও ফাইন্যান্সের শেয়ার মূল্য। নিয়মভঙ্গের অভিযোগে paytm পেমেন্টস সংক্রান্ত একাধিক বিষয়ে রাশ টেনেছে ভারতীয় রিজার্ভ ব্যাংক। নিয়মভঙ্গের অভিযোগে paytm পেমেন্টস সংক্রান্ত একাধিক বিষয়ে রাশ টেনেছে ভারতীয় রিজার্ভ ব্যাংক। আরবিআই এনেছে পদক্ষেপের পরই paytm ইউজারদের মাথায় চিন্তার ভাঁজ, তাদের অর্থ সুরক্ষিত কিনা, এই পেমেন্টস প্ল্যাটফর্ম আদৌ আর ব্যবহার করা যাবে কিনা, এমনই নানা প্রশ্ন ঘুরপাক খাচ্ছে তাদের মাথায়। এমন পরিস্থিতিতে এবার শোনা যাচ্ছে paytm মালিকানা নিতে চলেছেন mukesh ambani. ভারত তথা এশিয়ার ধনীতম ব্যক্তি mukesh ambani নাকি paytm ওয়ালেট কিনতে চলেছেন। একটি সংবাদ মাধ্যমে খবর অনুযায়ী রিজার্ভ ব্যাংকের নির্দেশে বিপাকে পড়া paytm কেনার দৌড়ে এগিয়েছে ভারতের রিলায়েন্স জিও এবং এইচডিএফসি ব্যাংক। গত নভেম্বর থেকে নাকি জিও ফাইন্যান্সিয়ারের সঙ্গে কথাবার্তা বলেছেন paytm সিইও বিজয় শেখর শর্মা। তবে রিজার্ভ ব্যাংকের নির্দেশে paytm payments bank পরিষেবা বন্ধ হতেই এই অনলাইন ওয়ালেট কিনতে আগ্রহ প্রকাশ করেন এইচডিএফসি ব্যাংকও। রিলায়েন্স paytm রিলায়েন্স জিও paytm কিনতে পারে এই সম্ভাবনার কথা সামনে আসতেই শেয়ার বাজারে চড়চড় করে ওঠে জিও ফাইন্যান্স সার্ভিসের স্টকের দাম। এক লাফে চোদ্দ শতাংশ বাড়ে শেয়ার মূল্য। তবে এখনও পর্যন্ত আম্বানি সংস্থার তরফে paytm কেনা নিয়ে কোনো মন্তব্য হয়নি। উল্লেখ্য, আরবিআই এর অর্থাৎ রিজার্ভ ব্যাংকের তরফে জানানো হয় paytm পেমেন্টস ব্যাংকের সমস্ত পরিষেবা বন্ধ করা হচ্ছে, কারণ লাগাতার নিয়ম ভঙ্গের অভিযোগ উঠেছে তাদের বিরুদ্ধে। তৃতীয় সংস্থার অডিটে উঠে এসেছে বেশ কিছু অসঙ্গতি, তার জেরে গত বছর জরিমানার মুখে পড়েছিল paytm. আরবিআই এর পদক্ষেপের পর ব্যবসায়ীদের সতর্ক করে Confederations of All India Trades paytm ছেড়ে দেওয়ার জন্য অনলাইন পেমেন্টস অপশন বেছে নেওয়ার পরামর্শ দেওয়া হয়েছে তাদের তরফে।